নির্দেশ অমান্য করিলে আল্লাহ অথবা তাহার রাসূল কোনো কল্যাণ দান করিতে পারেন না, কারণ তাহারা উভয়ে নিজেদেরই রচিত নিয়মে বাঁধা। কিন্তু আল্লাহ এবং রাসূল অকল্যাণ কেন করিতে পারেন না? এই কথার উত্তর হচ্ছে, আল্লাহ অথবা তাহার রাসূলের মধ্যে অকল্যাণ সাধনের স্বভাব বা গুণ বা বৈশিষ্ট্য অনুপস্থিত। মন্দ গুণ স্বভাব বিদ্যমান থাকিলে আল্লাহ অথবা নূর মোহাম্মদ নির্দোষ থাকতেন না। তাহাদের মধ্যে কোনো ত্রুটি বিদ্যমান থাকা অসম্ভব। আল্লাহ এবং তাহার রাসূলের তিনটি শক্তির অভাব আছে। ক, ক্ষণিকের জন্যও তাহারা কোনো স্থান হইতে বা কোনো কিছু হইতে অনুপস্থিত থাকিতে পারেন না। খ, মিথ্যা বলা বা অকল্যাণ কিছু করিবার শক্তি তাহারা রাখেন না। গ, হেদায়েত গ্রহণ করিতে না চাহিলে নিয়মিত শাস্তি অবশ্য দিয়া থাকেন, কিন্তু কাউকেই বলপূর্বক হেদায়েত দিতে পারেন না। শাস্তি দেওয়ার ক্ষেত্রেও উপার্জিত শাস্তি দিয়া থাকেন। তিনি জালেম নহেন যে অধিক শাস্তি দিবেন। এই কথাটাও কোরআনে বহুবার উল্লেখ করা হইয়াছে।